আসসালামু আলাইকুম, RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসেন একসাথে জমির ব্যবসা করি। আপনি স্টুডেন্ট হলেও করতে পারবেন লেখাপড়ার পাশাপাশি, অথবা আপনি চাকরি খুঁজতেছেন, তার মাঝখানে যে সময়টুকু আছে ওই সময়টুকু কাজে লাগাইয়ে জমির ব্যবসা করি। মনে রাখবেন, পৃথিবীর প্রত্যেকটা কান্ট্রির মধ্যে আপনি সৎভাবে যদি জিরো থেকে হিরো হতে চান, একমাত্র জমির ব্যবসা করে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, RSC প্রপার্টির সাথে যোগাযোগ করেন। চট্টগ্রামে আপনাদের সেবা করার জন্য আমাদের কোম্পানির রয়েছে 11টিরও অধিক অফিস। নিষ্কণ্টক নির্ভেজাল একমাত্র গ্যারান্টি সহকারে জমি আপনাকে আমরাই একমাত্র ক্রয় করে দিব RSC Property. আর বিক্রি করতে চাইলে আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। আপনার জমিটি যত বড় হোক যত ছোট হোক আমরা আপনাকে খুবই দ্রুত বিক্রি করে দেব এবং ক্রয়ও করে দেব। চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ড এবং পৌরসভা এবং বাংলাদেশের 64 জেলাতে আপনি কোন এরিয়াতে আছেন আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, পার্টনারশিপের ব্যবসা করতে কোনো পুঁজি লাগবে না, কোনো ক্যাপিটাল লাগবে না, শুধু পরিশ্রম, সততা, স্বচ্ছতার সাথে। এবং আপনার জেলাতে আপনি অফিস নিতে চাইলে কোম্পানি আপনাকে হেল্প করবে, অথবা আপনি নিজের অফিস থাকলে আরও ভালো হতে পারেন। আপনি ব্যবসায়িক হতে পারেন, আপনি চাকরিজীবী হতে পারেন, আপনি স্টুডেন্ট হতে পারেন, আপনি জমির ব্যবসায়িক আরও ভালো হবে হতে পারেন, আপনি উকিল, মুন্সি, সার্ভেয়ার, কোনো সমস্যা নাই। এখনই যোগাযোগ করেন, আমরা একসাথে RSC প্রপার্টির সাথে ব্যবসা করব। দীর্ঘ 16 বছর RSC প্রপার্টির সাথে ব্যবসা করে আমি আলহামদুলিল্লাহ ভালো রয়েছি, ইনশাল্লাহ আপনারাও ভালো থাকবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের ফেসবুক পেজ RSC Property, আমাদের ফেসবুক পেজ RSC Property BD, দুইটি সেম দুইটি ইউটিউব চ্যানেল পাবেন, সেম দুইটি টিকটক আইডি পাবেন। বন্দরনগরী চট্টগ্রামে আপনি RSC প্রপার্টির সাথে আমাদের 11টি অফিসে বসে যে সকল মিডিয়া বাইরে আছেন ব্যবসা করতে পারবেন, কোনো পুঁজি ছাড়া, কোনো ক্যাপিটাল ছাড়া। আর বিক্রি করতে চাইলে আমরা অবশ্যই আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। মনে রাখবেন, আপনার আশেপাশে পরিচিত মহল কে জমি বিক্রি করে, কে কিনতে চায়, আপনি সন্ধান দিয়ে হয়ে যাবেন আমাদের পার্টনার, আমাদের কোম্পানির পার্টনার। আসেন একসাথে ব্যবসা করে নিজেকে স্বাবলম্বী করে হালাল টাকা ইনকাম করে সততা স্বচ্ছতার সাথে সম্মানের সহিত বেঁচে থাকি। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সস্তায় জমি, বাড়ির, অ্যাপার্টমেন্টের নতুন নতুন ভিডিও পেতে, জমি কিনতে, জমি বিক্রি করতে, একসাথে পার্টনারশিপে ব্যবসা করতে, আপনি যে কোনো পেশার লোক হন, আপনার বয়স যত ছোট হোক যত বড় হোক কোনো অসুবিধা নেই, আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম।